আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
বুধবার হলদিবাড়িতে মহরম উদযাপন। মহরম উপলক্ষে হলদিবাড়িতে ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। এদিন প্রথমে মহরম কমিটির তরফে হলদিবাড়ি বাজারের ভেজিটেবল লোডার্স অ্যাসোসিয়েশনের ফাঁকা জায়গায় লাঠি খেলা অনুষ্ঠিত হয়। মহরম কমিটি সূত্রে জানা যায়, মোট 30টির মতো দল এই লাঠি খেলায় অংশগ্রহণ করে। এরপর হলদিবাড়ি শহরে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। সুসজ্জিত তাজিয়া সহ ওই শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পুনরায় ভেজিটেবল লোডার্স অ্যাসোসিয়েশনের ফাঁকা জায়গায় এসে শোভাযাত্রার পরিসমাপ্তি ঘটে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় সহ বিশাল পুলিশ বাহিনী।